এর চেয়ে বড় বেদনার যন্ত্রণার আর কিছু নেই।
দর্শক, আমরা এইমাত্র জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়া মারা গেছেন।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির মহাসচিব লাইভে এসে সরাসরি খালেদা জিয়ার কথাটি জানাতে গিয়ে তিনি কিন্তু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন। তিনি কিন্তু বলতেই পারছেন না যে বেগম খালেদা জিয়া আসলে কী হয়েছে, কী অবস্থা। একদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কিন্তু জনগণের দেখার যে ঢল, অন্যদিকে কিন্তু বিএনপি চেয়ারপারসনের যে নেতাকর্মী রয়েছেন, বিএনপির যে বড় নেতাকর্মীরা, তারা কিন্তু তার জন্য দোয়া মাহফিল করছেন এবং অনেক কান্নাকাটি মোনাজাত করছেন যেন আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতবাসী করে দেন।
ভালো করে জানো কি উদ্দেশ্য নিয়ে আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন।
প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তুমুল ঝড় তুলেছে বেগম খালেদা জিয়া মারা যাওয়ার এই ভিডিওটি। তো এখনও কিন্তু আমাদের কাছে এমন কোনো কথা বা প্রমাণ আসেনি যেটা দ্বারা বিশ্বাস করব যে আসলে বেগম খালেদা জিয়া মারা গেছেন। অনেকে বলছেন এটা ফেক, তবে তারেক রহমান কিন্তু, তারেক জিয়া কিন্তু এখনও দেশে ফেরেননি। তো অনেকে বলছেন এটা সত্য, অনেকে বলছেন মিথ্যা। তো দর্শক, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। পরবর্তীতে যে কোনো নিউজ এলেই আপনাদের কাছে আমরা জানিয়ে দেবো।
প্রিয় দর্শক, ইতিমধ্যে শেখ হাসিনা চট করে বাংলাদেশে ঢুকে যাবে বলেছিল, কিন্তু হঠাৎ করে যে এভাবে বাংলাদেশে চট করে ঢুকে যাবে কেউ কল্পনাও করতে পারেনি। এবার আওয়ামী লীগের জন্য ঐতিহাসিক বিশাল এক সুসংবাদ চলে এসেছে। প্রধানমন্ত্রী তিনি নগদে ক্ষমতা বসতে পারবেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে তিনি বৈধ প্রধানমন্ত্রী হিসাবে বিবেচিত হয়েছেন। আন্তর্জাতিক মহল থেকে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং জাতিসংঘ থেকে স্পষ্টভাবে তুলে ধরার কথা বলেছেন প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র। পদত্যাগপত্র যদি তুলে ধরতে না পারেন তাহলে শেখ হাসিনা পদত্যাগ করেননি এবং শেখ হাসিনা বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে বিবেচিত হবে, এমনটি বলেছে বহির্বিশ্বের সকল গণমাধ্যম। আমরা সেই ভিডিওটি দেখব, রীতিমতো অবাক হয়ে যাবেন। শেখ হাসিনার জন্য এই বিশাল সুসংবাদটি, 99% তিনি আবারও ক্ষমতা বসতে চাচ্ছেন। এবার আওয়ামী লীগের জন্য ঐতিহাসিক এক বিশাল সুখবর চলে এসেছে, কেননা বিএনপি এবার কঠিনভাবে এবার আওয়ামী লীগের জন্য ঐতিহাসিক এক বিশাল সুখবর চলে আসলো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, সংবিধান অনুযায়ী এখনও তিনি ইলেকটেড প্রধান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার সাবেক নয়, নগদে ক্ষমতা বসতে যাচ্ছে। পদত্যাগপত্র যদি না দেখাতে পারে তাহলে রীতিমতো। প্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু শক্তিশালী 6 সদস্যকে নিয়ে বাংলাদেশে এসেছেন এবং তিনি আজকে সারাদিনই বিএনপি।
বিএনপি বিভিন্ন উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। সেই বৈঠকের গোপন সকল তথ্য ফাঁস হয়েছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র চায় শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানোর জন্য। সেই গোপন সকল ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন গোলাম মাওলা রনি সহ আরও অনেকেই। বিস্তারিত তথ্য দেখলে বুঝতে পারবেন কিভাবে আবারও ক্ষমতায় চাচ্ছে শেখ। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমেরিকার যুক্তরাষ্ট্র প্রিয় দর্শক, ইতিমধ্যে ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন এবং পররাষ্ট্র দপ্তরের উপদেষ্টাদের সাথে। প্রিয় দর্শক, ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু বাংলাদেশে এসেছেন এবং পররাষ্ট্র দপ্তর সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে মার্কিন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানোর জন্য একটি চাপ প্রয়োগ করার কথা চিন্তা করেছেন ভারত সরকার। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র থেকে সেই চাপ দেওয়ার জন্য ডোনাল্ড লু সহ 5 জন প্রতিনিধিকে পাঠানো হয়েছে, যেন শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানোর জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দেওয়া হয় এবং যেন চাপ সৃষ্টি করা হয়। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রধানমন্ত্রী পদত্যাগ করেনি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে বক্তব্য দিয়েছে, আমি পদত্যাগ করিনি, চ্যালেঞ্জ করে দিলাম, আমার পদত্যাগপত্র কেউ দেখাতে পারবে না। ইতিমধ্যেই বলেছেন যে সীমান্তের কাছাকাছি আছেন, যে কোনো মুহূর্তে বাংলাদেশে এসে পড়তে পারেন। এদিকে বিএনপি তারাও কিন্তু হতাশার মধ্যে রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর মধ্যেও কিন্তু অযোগ্য ব্যক্তিরা রয়েছে, তারা কিন্তু সেভাবে দেশে কোনো নিয়ন্ত্রণ করতে পারেনি। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু প্রধান হিসাবে বসে রয়েছেন এবং সেই প্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও শেখ হাসিনার ব্যক্তি। তাহলে রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান সবাই শেখ হাসিনার ব্যক্তিদেরকে ইতিমধ্যে বসানো রাখা অবস্থায় প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে নিয়ে আসছি। অবশ্যই সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন, সারা বিশ্বে তুলপাড় করে দেয়া।